সুপ্রিয় প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ এবং পঞ্চম শ্রেণীতে যারা পড়ছ তাদের জন্য মূলত এই ভিডিওটি শুরু হতে যাচ্ছে। আমরা আজকে কথা বলবো তোমাদের অনুশীলনী আট, যেটা গড় নিয়ে। তো এর আগে আমরা কিন্তু সাত পর্যন্ত যত সমস্যাগুলো ছিল সবগুলোই আমরা সমাধান করেছি। আর আজকে তোমাদের যে গড়, এই গড় নিয়ে কিছু কথা বলবো। তারপর আমরা গড়ের এখানে এক দুই তিন চারটি সমস্যা রয়েছে, আমরা চারটি সমস্যার সমাধান করব। তো গড় নিয়ে কথাটা বলার আগে আমাদের প্রথমে বুঝতে হবে গড় জিনিসটা কি এবং গড়টা কেন প্রয়োজন। তো তোমরা হয়তো তোমাদের যে অভিভাবক আছে বা তোমাদের মা বাবা, নানা নানি, দাদা দাদি, তাদের কাছে হয়তো একটি কথা তোমরা শুনে থাকো যে তোমাদের যে এভারেজে এত টাকা, হুম এভারেজে এরকম হয়, এভারেজে এরকম হয়। এই এই যে এভারেজ, এই এভারেজটাই হচ্ছে বাংলায় গড়। তো সেই ধারণাটা তোমাদের কাছে পরিষ্কার করতে হলে সেটা তোমাদেরকে বুঝতে হবে। তোমরা পাঁচ বন্ধু যদি, তোমরা পাঁচজন বন্ধু যদি তোমরা এখানে কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ চার টাকা, কেউ দুই টাকা, কেউ বিশ টাকা নিয়ে আসো, নিয়ে আসার পর সবাই একসাথে এটা মিলিয়ে সেটাকে যদি সমানভাবে ভাগ করে নিয়ে নাও, সেটাই গড় হবে। আমরা ছোট সময় আমরা গ্রামে যেটা করতাম সেটা হচ্ছে বন্ধু বান্ধবরা যখন একসাথে আমরা চলতাম তখন একসাথে আমরা চড়ুই ভাতি খাওয়ার, যেটা আমরা চড়ুই ভাতি যেটা সেটা খাওয়ার জন্য আমরা ঘর থেকে চাল নিয়ে আসতাম বা অন্যান্য জিনিসপত্র নিয়ে আসতাম, এনে সবগুলো একসাথে করতাম, কেউ কম কেউ বেশি নিয়ে আসতো, কিন্তু খাওয়ার সময় সবাই সমান ভাগে ভাগ করে নিতাম। এই যে সমান ভাগে ভাগ করাটা, এটাই হচ্ছে আমাদের গড়। তো গড়ের যে মেইন জিনিসটা সেটা কি বললাম আমি, শেষের যে উদাহরণটা দিলাম সেটা কি বলছি যে আমরা সবাই নিয়ে আসতাম, নিয়ে এসে এক জায়গায় রাখতাম, রেখে এটাকে পাক করাতো, তারপর আমরা খেতাম। তো এখানে কি হয়েছে, যত যারা এনেছি সবগুলোই কিন্তু আমরা এখানে রেখেছি, তারপর সমান ভাগে আমরা ভাগ করে নিয়েছি। তো এখান থেকে একটা একটা ধারণা তোমাদের কাছে স্পষ্ট এবং আমি মনে করি এটা ক্লিয়ার হয়েছে যে গড় জিনিসটি গড় জিনিসটা হচ্ছে সবগুলো একসাথে এনে তারপর এটাকে ভাগ করে দেওয়া। তো আমরা এখানে তোমাদের বইয়ে যেটা আছে, বইয়ে হচ্ছে তোমাদের, আমি পৃষ্ঠা নম্বরটা একটু তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। পৃষ্ঠা নম্বরটা হচ্ছে উননব্বই পৃষ্ঠা। উননব্বই পৃষ্ঠা এখানে কিন্তু লেখা আছে যে গড় কি হবে, রাশিগুলোর যোগফল এবং রাশিগুলোর ভাগ হবে রাশিগুলোর সংখ্যা। যেমন আগে যে উদাহরণটা বলেছিলাম, সবাই একসাথে নিয়ে আসছি, একসাথে রেখেছি, এটা হচ্ছে রাশিগুলোর যোগফল। আবার সবাই সমানভাবে ভাগ করে নিয়েছি, সেটা হচ্ছে আমরা যতজন ছিলাম ততজনে ভাগ করে নিয়েছি, সেটা হচ্ছে রাশিগুলোর সংখ্যা আমরা ভাগ করে নিয়েছি। তো এটাই মূলত হচ্ছে আমাদের গড়ের একবারে বেসিক এবং মূল ধারণা। এই ধারণা যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা গড় করতে অনেকটাই আঘা মানে বাধাপ্রাপ্ত হবে।
তো এখানে আমরা যে গড়টা করব, এখানে যেটা লেখা আছে আমরা এখানে দেখি এক নম্বর অনুশীলনী আটের এক নম্বর বলছে গড় নির্ণয় করো। এখানে এক, দুই, তিন, চারটি সমস্যা রয়েছে। আমরা এই চারটি সমস্যা সমাধান করব, একে একে সমাধান করব, তোমাদের সহযোগিতা প্রয়োজন। তো আমরা গড়ের যে সূত্রটা পেয়েছি, গড়ের সূত্র কি পেয়েছি? গড় হবে প্রদত্ত রাশিগুলোর যোগফল এবং ভাগ হবে রাশিগুলোর সংখ্যা। তো এখানে আমরা রাশিগুলোর আমরা যোগ করছি। এক নম্বর যেটা আছে আমরা সেটাই করছি। আশা করি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ। এক নম্বর, এক নম্বরের মধ্যে আছে হচ্ছে এক নম্বর। এক নম্বর হচ্ছে এখানে যতগুলো আছে আমরা এখানে যেটা করব, এখানে লিখব আট, দশ, তারপর তেরো, সাত, নয় এবং দশ। এখানে এগুলো দেওয়া আছে। তো আমরা শিখেছি সেই সূত্রটা প্রয়োগের জন্য আমাদের কি লাগবে? প্রদত্ত রাশিগুলো যোগফল লাগবে। তাহলে আমরা লিখবো এখানে প্রদত্ত প্রদত্ত রাশিগুলোর যোগফল। এখন এই প্রদত্ত রাশিগুলোর যোগফল বের করতে হলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই সকল রাশিগুলো যোগ করতে হবে। আমরা যদি সকল রাশি যোগ করি, আট যোগ হচ্ছে দশ যোগ হচ্ছে তেরো যোগ সাত যোগ হচ্ছে নয় যোগ হচ্ছে দশ। তো আমরা এটা যোগ করি, শূন্য আর নয় হচ্ছে নয়, নয় আর সাতে হচ্ছে ষোলো, ষোলো আর তিনে হচ্ছে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশ আর শূন্য উনিশে, উনিশ আর আটে হবে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ। এই সাতাইশ হচ্ছে আমাদের, সাতাশের এখানে আমি কত নামাবো? সাতাশে হচ্ছে আমি নামাবো সাত, হাতের আছে কত? দুই, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এখানে কত হলো? সাতান্ন। তো এখন এই সাতান্ন হলো, এখন এখানে আমি লিখব রাশিগুলোর সংখ্যা। সুতরাং সরি প্রদত্ত রাশিগুলোর সংখ্যা। তো প্রদত্ত রাশিগুলোর সংখ্যা আমরা গুনি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়। এখন যদি আমরা গড় নির্ণয় করি তাহলে আমরা লিখব সুতরাং গড়। তো গড়ের সূত্রটা কি পেলাম আমরা? উপরে হবে রাশিগুলোর যোগফল, যোগফল কত আছে সাতান্ন, আর নিচে কত হবে প্রদত্ত রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা হচ্ছে ছয়। তো এটাকে আমরা এখানে আমরা ভাগ করে দেখি, ছয় দ্বারা আমরা সাতান্নকে যদি আমরা ভাগ করি তাহলে কি দাঁড়ায়? ছয় নং হচ্ছে চুয়ান্ন, সাত থেকে তিন চার চলে গেলে তিন, দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে আসবো, পাঁচ ছয় হচ্ছে ত্রিশ, তাহলে এখানে কত আসলো নয় দশমিক পাঁচ। এই গড় হচ্ছে নয় দশমিক পাঁচ। এটা আমরা এক নম্বর যেটা আছে সেটা আমরা সমাধান করলাম। আমরা এখন যদি আমরা দুই নম্বরটা দেখি, দুই নম্বরটা এখানে আছে হচ্ছে আটত্রিশ, তারপর হচ্ছে চৌত্রিশ, বত্রিশ, একচল্লিশ, তারপর হচ্ছে ত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, দেন সাঁইত্রিশ। তো আমি আগে যেটা করেছি সেভাবেই আমরা করব। আমরা কি লিখব? প্রদত্ত রাশিগুলোর যোগফল, প্রদত্ত রাশিগুলোর যোগফল। তো আমরা যোগফল আমরা এই সবগুলো যোগ করব। আটত্রিশ যোগ হচ্ছে চৌত্রিশ যোগ বত্রিশ যোগ একচল্লিশ যোগ ত্রিশ যোগ পঁয়ত্রিশ যোগ হচ্ছে তেত্রিশ যোগ হচ্ছে সাঁইত্রিশ। তো আমরা যোগটা করি, সাত আর তিনে হচ্ছে দশ, দশ আর পাঁচে হচ্ছে পনেরো, পনেরো আর শূন্য হচ্ছে পনেরো, আর একে হচ্ছে ষোলো, ষোলো আর দুই ষোলো, সতেরো, আঠারো, আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ, ত্রিশের শূন্য, হাতের আছে হচ্ছে তিন, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, তাহলে এটা কত হচ্ছে আঠাশ। এখন আমি যেটা করব সেটা লিখব কি, রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা। তো রাশিগুলোর সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট। তো সুতরাং লিখব, সুতরাং গড়, গড় কি হবে, যে রাশিগুলোর যোগফল সেটা ভাগ হবে রাশিগুলোর সংখ্যা। তো আমরা এটাকে যদি আমরা এখানে লিখে ভাগ করি, এখানে আট ভাগ হচ্ছে দুইশত আশি, এক অঙ্কে যাবে না, দুই অঙ্কে আমরা দিব, তিন আটে হবে চব্বিশ, কেটে নিয়ে আসলাম চার, সরি বিয়োগ করলাম চার, শূন্য, পাঁচ আটে হচ্ছে চল্লিশ, তাহলে কত আসলো পঁয়ত্রিশ, নির্ণয় গড় হবে পঁয়ত্রিশ। তো এটা ছিল আমাদের দুই নম্বর। আমরা তিন নম্বর যে প্রশ্নটা আছে, তিন নম্বর প্রশ্নটা যদি আমরা করি, একটু খেয়াল করো, তিন নম্বরটা আছে হচ্ছে একশত চৌত্রিশ, তারপর হচ্ছে একশত ছত্রিশ, তারপর হচ্ছে একশত বত্রিশ, একশত আটত্রিশ। আমি কি লিখবো এখানে? প্রদত্ত রাশিগুলোর প্রদত্ত রাশিগুলোর যোগফল। তাহলে এখানে লিখবো একশত চৌত্রিশ যোগ একশত ছত্রিশ যোগ একশত বত্রিশ যোগ একশত আটত্রিশ। আট নয় দশ, দশ ছয় ষোলো, ষোলো আর চারে হচ্ছে বিশ, বিশের শূন্য হাতের আছে দুই, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোর হবে চার, হাতের আছে এক দুই তিন চার পাঁচ, কত হলো এটা? পাঁচশত চল্লিশ। আর কি লিখবো এখানে? রাশিগুলোর সংখ্যা, রাশি রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা আছে এক দুই তিন চার, চারটি। তাহলে আমরা কি লিখবো? সুতরাং গড়, গড় কি লিখবো? উপরে হচ্ছে রাশিগুলোর যোগফল, যোগফল কত আছে? পাঁচশত চল্লিশ, রাশিগুলোর সংখ্যা। তো এটা আমরা এখানে লিখে এখানে লিখলাম। আমরা যদি চার ধারা পাঁচশো চল্লিশকে ভাগ করি কি দাঁড়ায়? এক অঙ্কে একে যাবে, চার একে চার, এক কেটে নিয়ে আসলাম, এই চার নিয়ে আসলাম, তিন চারে হবে বারো, চোদ্দ থেকে বারো চলে গেলে দুই থাকবে, শূন্য কেটে নিয়ে আসলাম, তাহলে কত হবে এখানে? চার পাঁচে হবে বিশ, তাহলে কত হচ্ছে এটা? একশত পঁয়ত্রিশ। এটাই হচ্ছে আমাদের তিন নম্বর যে প্রশ্ন ছিল, এই তিন নম্বর প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আরেকটি সমস্যা রয়েছে, এই চার নম্বর যে সমস্যাটি রয়েছে, এই চার নম্বর সমস্যাটি এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি রাশির সংখ্যা রয়েছে, সেটাকে তোমরা যোগ করবা, যোগ করবে পাঁচ দ্বারা ভাগ করবা। তো গড়টা তোমাদের হয়েছে কিনা সেটা আমাকে কমেন্ট বক্সে কিন্তু তোমাদের জানাতে ভুলবে না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাই।